হ্যাঁ মনা, তুই খাতা পেন নিয়ে রেডি হ, আমিও আসছি এক্ষুনি। হ্যাঁ বস।
কি গো দিদি, তোমাদের প্রীতির প্রিপারেশন কেমন?
আচ্ছা তুমি? হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রীতির প্রিপারেশন তো খুবই ভালো। এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখনই তো এই খাতা পেন নিয়ে আমি ওকে নিজে নিয়ে বসবো টিভিটা খুলে, বুঝতে পেরেছো?
ওমা, আজ বাদে কাল উচ্চ মাধ্যমিক, এখন টিভি খুলে বসবে মানে?
ওমা, তুমি জানো না টিভি না খুলে বসলে হয়? আজকে তো দিদি নাম্বার ওয়ানে টিভিতেই সব টিচাররা সাজেশন দিচ্ছে গো, উচ্চ মাধ্যমিকে সব সাজেশন টিভিতেই দিয়ে দিচ্ছে, কি কি আসবে সব বলে দিচ্ছে।
ওমা, তাই নাকি?
অন্য কোনো স্যার ম্যাডামদের পড়া কোনো কাজে লাগবে না, আর এত কষ্ট করে পড়েও কোনো লাভ নেই। ওনারা বলে দিয়েছে খাতা পেন্সিল নিয়ে রেডি থাকতে। আমার মেয়েকে তো বাবা আমি খাতা পেন্সিলে রেডি করে বসিয়ে দিয়েছি, এই এক্ষুনি আমিও গিয়ে বসবো, দুজনে মিলে একসাথে দিদি নাম্বার ওয়ানটা দেখবো, আর ওখান থেকেই তো সব একদম পরীক্ষার সাজেশন, পরীক্ষায় কি কি আসবে সব জেনে নেব। তারপরে আর ভালো রেজাল্ট করা থেকে কে আটকায়?
ও বাবা, তাই নাকি? আমি তো কিছুই জানতাম না।
হ্যাঁ তুমি জানো না? যাও যাও, তুমিও তোমার মেয়েকে নিয়ে দিদি নাম্বার ওয়ান দেখতে বসো, যাও।
ও দিদি, কিন্তু আমাদের তোমার দাদা তো কেবিল লাইন কাটিয়ে দিয়েছে মেয়ের পরীক্ষার জন্য।
ও মা, তোমাদের কেবিল লাইন কাটিয়ে দিয়েছে, এই জন্য আগে থেকে এত বাড়াবাড়ি করতে নেই, বুঝতে পেরেছো? তা তুমি এক কাজ করো, তুমিও তোমার মেয়েকে নিয়ে তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে এসো, সবাই মিলে দিদি নাম্বার ওয়ান একসাথে দেখবো আর একসাথে সব পরীক্ষা সাজেশনগুলো নিয়ে নেবো, বুঝতে পেরেছো? যাও যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো আসো।